আল জাজিরার সম্প্রচার বন্ধ করল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ফিলিস্তিনের কর্তৃপক্ষ বুধবার অনেকটাই আকস্মিকভাবে ফিলিস্তিন অঞ্চলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার বন্ধ করে দিয়েছে। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, উস্কানিমূলক কন্টেন্ট প্রচারের অভিযোগে আল জাজিরার বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওয়াফা বলছে, ফিলিস্তিনের সাংস্কৃতিক মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রিসভায় বিশেষ বৈঠকে আল জাজিরার সম্প্রচার, সমস্ত কর্মকাণ্ড এবং ফিলিস্তিনে তাদের অফিস বন্ধ করে দেওয়া চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ওয়াফার পক্ষ থেকে আরও বলা হয়েছে, আল জাজিরা জোরপূর্বক ফিলিস্তিনের আইন এবং নিয়মকানুন লঙ্ঘন করেছে। এছাড়া ফিলিস্তিনি কর্তৃপক্ষের নীতিগত অনুমোদন না পাওয়া পর্যন্ত অনুমোদিত সকল চ্যানেলের সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারী কর্মকাণ্ড সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আল জাজিরা মিথ্যা, বিভ্রান্তিকর, উস্কানিমূলক, বিদ্রোহমূলক সংবাদ প্রচার করে সারা বিশ্বে ফিলিস্তিন বিরোধী প্রচারণা চালাচ্ছে, যা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন বলে ওয়াফার প্রতিবেদনে বলা হয়। ফিলিস্তিনের এমন পদক্ষেপের কড়া সমালোচনা করছে আল জাজিরা। সংবাদ মাধ্যমটি এই পদক্ষেপকে ইসরায়েলি দখলদারিত্বের সঙ্গে তুলনা করছেন।